আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, অবশেষে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলের চূড়ান্ত তারিখ বোর্ড থেকে জানানো হয়েছে। শিক্ষার্থীরা, বোর্ড থেকে প্রদত্ত এই নোটিশটি সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারি সময় টিভি নিউজ থেকে। এখানে বলা হয়েছে, এইচএসসি পরীক্ষার ফলাফলের প্রকাশ চূড়ান্ত তারিখ জানা গেল। বলা হয়েছে, চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী 15ই অক্টোবরে প্রকাশ করা হবে। ওই দিন বেলা 11টায় এই ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ 15ই অক্টোবরে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এবং অনলাইনে তোমরা বেলা 11টার সময় এই রেজাল্টটা দেখতে পারবা। অর্থাৎ 11টার সময় তোমাদেরকে অনলাইনে প্রকাশ করবে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের এই পরীক্ষার ফলাফল মার্কশিট অর্থাৎ নম্বর সহ কীভাবে খুঁজে বের করবা সেই প্রসেস সম্পর্কিত একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের রেজাল্ট বের করে নিতে পারবা। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।